ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর পারস্য উপসাগরের মুখে অবস্থিত গুরুত্বপূর্ণ তেল পরিবহনের পথ হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে তেহরান। এরই মধ্যে দেশটির পার্লামেন্ট এ বিষয়ে অনুমোদন দিয়েছে। এই অবস্থায় তেলবাহী ট্যাঙ্কারগুলো হরমুজ প্রণালী এড়িয়ে চলছে। মার্কিন সংবাদ সংস্থা ব্লুমবার্গ বলছে, হরমুজ প্রণালী থেকে দিক পরিবর্তন করেছে দুটি বিশাল তেলবাহী জাহাজ কোস ইউজডম লেক ও সাউথ লয়্যালটি। জাহাজ দুটি প্রায় ২০ লাখ ব্যারেল করে অপরিশোধিত তেল পরিবহনের সক্ষমতা রাখে। প্রতিবেদনে বলা হয়, রোববার জাহাজ দুটি হরমুজ প্রণালীতে প্রবেশ করেছিল। পরে স্যাটেলাইট ট্র্যাকিংয়ে দেখা যায় তারা হঠাৎ দিক পরিবর্তন করে প্রণালী ছেড়ে চলে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক পর্যায়ে তেল বা পণ্য পরিবহনের জন্য নতুন রুট বেছে নেওয়ার চিন্তাভাবনা শুরু হতে পারে। এই ঘটনা সেই সম্ভাবনারই প্রাথমিক ইঙ্গিত হতে পারে।
Bath one's turning inbound.
Good luck পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.